হবে, আবার একটা খেলে আর কিছুদিন হবে, এক সময় যায় কি হবে, আপনার আর কোনো ওষুধ ধরবে না, আর কোনো ওষুধ আপনার শরীরে ধরবে না, রিটার্ন আসবে।
চলবে না, ধরবে না।
আপনি যে প্রকারের ওষুধ দেন আপনার সেরকম, আপনি লোহায় বাড়ি মারলে কি হয়, রিটার্ন আসে না, শব্দ আসে না এটা কানে জং করে।
হ্যাঁ
তাই এরকমের ওয়ান টাইম ওষুধগুলো আপনি একসময় খাইতে খাইতে আপনার শরীরে আর ধরবে না, বুঝতে পারছেন? ভুল তো করছেন, তারপরে আইছেন আমাদের কাছে, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ, এটারও ইনশাল্লাহ সমাধান আছে, খুব ভালো সমাধান। এটা স্থায়ী এবং সময় নিয়ে ট্রিটমেন্ট নিতে হবে। আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, ভুল করলাম আপনি করছেন, অল্প ওই টাকা পাইছেন, মজা পাইছেন, সীমিত সময় খাইছেন, পাক্কা মারে খাইছেন, কি অবস্থা, মানে ওইটার প্রতি নেশা হয়ে গেছে, আজকে আর একটা খাই, আজকে আর একটা খাই, বুঝতে পারছেন?
বুঝছি বুঝছি।
এরকম রয়েছে না?
হুম।
এনে বউ যে দূরে চলে গেল, আপনি সবল বয়স আপনার কত হবে?
কত আনুমানিক 28 বা 30 এই
30। 30 বছরে বউ দূরে চলে গেছে। আর কি বিয়ে শাদী করার চিন্তা আছে নাকি ওই বউই আনবেন আবার? কোনটা?
ওই বনে মতো তো বিদে কাশির সব শেষ, হ্যাঁ বাতি খাইব না।
আহা, কি কারণে? এই কারণে গেছে গা? আল্লাহ,
হ্যাঁ কারণে গেছে। আমি কইছি যে সবল হয়েছি সমাজে, কি সবল হয়েছি, হ্যাঁ বাতি খাইব না।
তা কেমনে থাকবেন
কইছে তোমাকে থাকবো কি দিকে, তোমার যদি পুরা না থাকে তাহলে তো মেয়েটা থাকবে না, তুমি তো নিজে বোঝা শাশিরা মাসিরা বউ আসতে অনেক কইছে।
জীবনটা শেষ। এই ওয়ান টাইম গুলো খাইলে কি হয় জানেন? লাইট সাইডটা দেখবেন, একটা লাইট লাল নীল সবুজ, ঠিক আছে, এক লাইটই চার প্রকার কালার দেখবেন, প্রেশার কি হয়, হাই হয়ে যায়, ঠিক আছে? আপনার এখানে স্ট্রোকের সম্ভাবনা থাকে, বুঝতে পারছেন? আপনার শরীরে বিভিন্ন অসংক্রমণ রোগগুলো আপনার শরীরে বাসা বাঁধতে পারে, যে যেগুলো খাইছেন ভুল করছেন না, হ্যাঁ, ছোট বড় বিষয় না, বুঝতে পারছেন?
ছোট বড় বিষয় না।
আপনার জিনিস যদি ভালো থাকে আপনি যুদ্ধ করতে পারবেন, বুঝছেন কথা?
হুম, বুঝছি,
হ্যাঁ, ছোট আর বড় দেখি হবে, আপনার যদি শরীরে শক্তি না থাকে, আপনার রড যদি শক্ত না হয় তাহলে হবে?
তাহলে কাম হবে না, না
একজনের মনে করেন অনেক বড়, হ্যাঁ, দুরা সাপের মতন বড়, কিন্তু কিন্তু মাঝেরটা ভেঙে যায়, কাজ হবে?
কোনো কাম নাই।
হ্যাঁ, আর একজনের জিনিস ছোট কিন্তু সেটা স্ট্রং, হ্যাঁ।
ছোট হইলেও জিনিস ঠিক আছে। হুম, স্ট্রং।